জয় মা কালী, জয় শ্রীরাম। আজকে বহরমপুরে আরেকটি ঐতিহাসিক ঘটনা ঘটছে, গীতা পাঠ, এবং সেখানে হাজারে হাজারে সনাতনী মানুষ উপস্থিত আছেন এই গীতা পাঠের আসরে। আমরা দেখেছি কিছুদিন আগে কলকাতায় ব্রিগেডের লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ হয়ে গেল। তো সেটারই যে আবেগকে, সেই আবেগকে বজায় রাখতে আজকে বহরমপুরে মানে হাজারে হাজারে মানুষের কণ্ঠে গীতা পাঠ হচ্ছে। তো এবং সেটি হচ্ছে কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেসের বর্তমানে যে সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, তার যে কেন্দ্র সেইখানে হচ্ছে গীতা পাঠ। অধীরবাবুর তাতে বিরাট গোসা হয়েছে। হ্যাঁ, গোসা হয়েছে, কিন্তু সেটা তো তিনি ডাইরেক্টলি বলতে পারছেন না, ঘুরিয়ে বলে দিচ্ছেন তিনি কিন্তু খুব ক্ষেপে গেছেন। আগে ভিডিওটা শুনুন কি বলেছেন উনি এই গীতা পাঠকে নিয়ে। তাকে আগে থেকে বলে দিই, তাকে কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছিল, তিনি একদম যেরকম আমরা জানি তিনি প্রত্যাখ্যান করেছেন এবং তার ক্ষোভটা কিভাবে ঘুরিয়ে উগড়ে দিলেন আগে দেখুন এই ভিডিওটিতে।
চৌধুরী এই বিষয়ে কি ভাবছেন আমরা আগে শুনবো।
আমি কেন গীতা পাঠের মধ্যে যেতে চাই না, আমাকে কি আমন্ত্রণ করেছে। আর আমি বাড়িতে গীতা আছে, আমার বাড়িতে গীতা আছে, সেই গীতা পাঠ আমি বাড়িতে করি। আমার কাছে পবিত্র গ্রন্থ গীতা, আমার কাছে পবিত্র গ্রন্থ কোরআন। হঠাৎ করে গীতা পাঠের জন্যে নির্বাচনের মরশুমটা বেছে নেওয়ার পিছনে তো কোনো রাজনৈতিক উদ্দেশ্য কাজ করছে, এটার মধ্যে দিয়ে কি ভালো চাইছে আমি জানি না। তো বহরমপুর শহরের উপকণ্ঠে গীতা পাঠের পারমিশন কে দিল তাও জানি না। এতদিন কোথাও কোনোদিন শুনিনি যে এত কণ্ঠে কণ্ঠে গীতা পাঠের কোনো প্রয়োজন হয়েছিল হিন্দু সমাজকে বাঁচানোর জন্য। এতদিন কোনো প্রয়োজন হয়নি। আমাদের ঘরে ঘরে গীতা আছে, আমরা ঘরে ঘরে গীতা পাঠ করি।
ভিডিওটা দেখলেন একটি নিউজ চ্যানেলের পক্ষ থেকে, বাংলা নিউজ চ্যানেলের পক্ষ থেকে অধীর রঞ্জন চৌধুরীকে যখন জিজ্ঞেস করো তখন তিনি বলছেন এই গীতা পাঠ হট করে কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। এবং চালাকিটা দেখুন, আমার তো বাড়িতে গীতা আছে, আমি তো বাড়িতেই বসে গীতা পাঠ করি, হ্যাঁ, পবিত্র গীতা পবিত্র কোরআন আমি সব পাঠ করি, খুব ভালো কথা, গদ গদ সাম্প্রদায়িক সম্প্রীতি। এইবারে যেটা বলছেন, যেটার মধ্যে দিয়ে ওনার রাগটা বেরিয়ে আসছে, সেটা কি, এই ঘরে ঘরে গীতা পাঠ তো সবাই করে, তো আমি এখন জানি না হট করে কোনোদিন তো শুনিনি এরকম করে রাস্তায় বেরিয়ে মানুষ গীতা পাঠ করছে, এর মধ্যে দিয়ে হিন্দু সমাজের কি উন্নতি হবে, হিন্দু সমাজকে কিভাবে সুরক্ষিত রাখা যাবে, এসব তো আমার জানা নেই, এসব নাকি ওনার জানা নেই। এইখানেই হচ্ছে অধীর চৌধুরীর সোজা কথায় বলতে গেলে যে তোষণের বদমাইশি, তোষণের যে জেহাদি তোষণের যে বদমাইশি, সেই বদমাইশিটা বেরিয়ে গেল। এবং অধীর রঞ্জন চৌধুরী বলছে যে এটা একটা নির্বাচনে যাতে বিজেপি জিততে পারে সেই জন্য হিন্দুত্বের একটা সেন্টিমেন্টকে কাজে লাগাচ্ছে, এটা একটা নির্বাচনী কৌশল। গীতা পাঠ হচ্ছে অধীর রঞ্জন চৌধুরীর মতে প্রকাশ্যে গীতা পাঠ হচ্ছে, এটার কোনো প্রয়োজন নেই, এর মধ্যে দিয়ে হিন্দুর কি উন্নতি হবে, এর মধ্যে দিয়ে হিন্দু সমাজকে কিভাবে সুরক্ষিত রাখা যাবে তা তিনি জানেন না। এবং সবথেকে বড় কথা, প্রকাশ্যে গীতা পাঠ নাকি বিজেপির ভোট জেতার নির্বাচনী কৌশল। অসাধারণ, অসাধারণ। অধীরবাবু হচ্ছে কংগ্রেসের, এই কংগ্রেসের জিহাদি তোষণের যে ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশনেরই আরেকটি নির্লজ্জ, নোংরা, অপদার্থ নিদর্শন হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী। এক্কেবারে কংগ্রেসি দেশ বিরোধী, হিন্দু বিরোধী প্রোডাক্টের আরেক নাম হচ্ছে এই বহরমপুরের অধীর রঞ্জন চৌধুরী। আজকে যদি কোনো নির্বাচনের সময় 25শে ডিসেম্বর থাকতো, ঈদ, পবিত্র ঈদ থাকতো বা মহরম থাকতো, এবং সেখানে যদি দলে দলে আজকে ঈদে মানুষ নামতো, খ্রিস্টানরা তারা ধর্ম পালন করার জন্য নামতো 25শে ডিসেম্বর, তখন কিন্তু অধীর রঞ্জন চৌধুরীকে, তখন যদি কোনো ইলেকশন থাকতো, তখন কিন্তু অধীর রঞ্জন চৌধুরী কি বলতো যে না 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 না, ইলেকশনের সাথে কেন ক্রিসমাসকে জড়িয়ে দেওয়া হচ্ছে, ইলেকশনের সাথে কেন ঈদকে জড়িয়ে দেওয়া হচ্ছে, মহরমকে জড়িয়ে দেওয়া হচ্ছে, এটা তো মানুষেরা তাদের ধর্ম পালন করার জন্য তারা রাস্তায় নেমে তারা ধর্ম পালন করছে, তো এর সাথে নির্বাচনকে জড়িয়ে দেওয়া এটা তো একটা ভীষণ নিকৃষ্ট নোংরা সাম্প্রদায়িক মানসিকতার নিদর্শন। অধীর রঞ্জন চৌধুরী কিন্তু এটাই বলতো, কংগ্রেসের এই অপদার্থ জেহাদি প্রোডাক্ট অধীর রঞ্জন চৌধুরী, বহরমপুরের কুলাঙ্গার অধীর রঞ্জন চৌধুরী কিন্তু এটাই বলতো তখন যে ঈদের দিন ঈদের সাথে নির্বাচনকে জড়িয়ে দেওয়া, মহরমের সাথে নির্বাচনকে জড়িয়ে দেওয়া, ক্রিসমাসের সাথে নির্বাচনকে জড়িয়ে দেওয়া সাম্প্রদায়িক উস্কানি, এটা সাম্প্রদায়িক মানসিকতার লক্ষ্য। কিন্তু এখনো কিন্তু নির্বাচন শুরু হয়নি, সবে ঘোষণা হয়েছে তাতে। এবং এই যে বহরমপুরের এটা কিন্তু নির্বাচন ঘোষণার অনেক দিন আগে থেকে কিন্তু এই প্রোগ্রামটা, এই যে এই প্ল্যানটা তৈরি হয়েছে, এই যে প্রোগ্রামটা হবে। অধীর রঞ্জন বলে দিল কি যে এটা একটা বিজেপিকে অ্যাডভান্টেজ দেওয়ার জন্য নির্বাচনী কৌশল, গীতাপাঠ নির্বাচনী কৌশল। হ্যাঁ, অ্যালান অক্টেভিয়ান হিউমের তৈরি কংগ্রেস ক্লাব, সেই কংগ্রেস ক্লাবের প্রোডাক্ট অধীর রঞ্জন চৌধুরীর কাছে প্রকাশ্যে গীতা পাঠে কোনো হিন্দুর উন্নতি হয় না, প্রকাশ্যে গীতা পাঠে কেন হচ্ছে তিনি জানেন না, প্রকাশ্যে গীতা পাঠ হচ্ছে নির্বাচনী একটা প্রক্রিয়া। একদম অ্যালান অক্টেভিয়ান হিউমের এক দুর্ধর্ষ কুলাঙ্গার প্রোডাক্ট হচ্ছে এই অধীর রঞ্জন চৌধুরী। আজকে কংগ্রেস কেন তৈরি হয়েছিল? এই কংগ্রেস পার্টিটা বাবুরা যখন ওই ফুর্তি করতে ক্লাবে যাবে, ভারতীয় বাবুরা, তখন লেখা থাকতো dogs and Indians are not allowed. একটু ইতিহাস ছোট্ট করে বলছি, তাতে বাবুদের ভীষণ গোসা হতো। সেই জন্যই অ্যালান অক্টেভিয়ান হিউম একটা ক্লাব তৈরি করেছিল যেটার নাম ছিল কংগ্রেস ক্লাব, যেখানে গিয়ে এই ভারতীয় বাবুরা যারা ব্রিটিশের দাসত্ব করে, পদলেহন করে, তারা গিয়ে মদমোৎসব করে আরো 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 অনেক কিছু করে ফুর্তি করবে। সেই কংগ্রেস ক্লাবই যখন দেখলো যে তখন তো ভারতবর্ষে ব্রিটিশদের বিরুদ্ধে হিন্দু শক্তি একত্রিত হচ্ছে এবং তাদের সাথে অদ্ভুতভাবে দেখা যাচ্ছে যে অন্য যে কমিউনিটির মানুষ তারাও একত্রিত হচ্ছে, তখন এই অ্যালান অক্টেভিয়ান হিউমের মতন কুলাঙ্গাররা সিঁদুরে মেঘ দেখলো এবং সেই জন্যে হিন্দু মহাসভা এবং আরও যারা হিন্দু মনোভাবা সম্পন্ন, যারা রাজনৈতিকভাবে বৈপ্লবিকভাবে এগিয়ে আসছিল, তাদেরকে ভাঙার জন্য তৈরি হয়ে গেল কংগ্রেস ক্লাব থেকে কংগ্রেস পার্টি। সেই জন্যে কিন্তু কংগ্রেস পার্টির কোনো নেতা কিন্তু আজকে দ্বীপান্তর হয় আন্দামান নিকোবরে গিয়ে ব্রিটিশের চাবুকের বাড়ি খায়নি। সেই জন্যে কিন্তু কংগ্রেস পার্টি বা কংগ্রেস ক্লাব, আমি ওটাকে পার্টি বলি না, ওটা কংগ্রেস ক্লাব। কংগ্রেস ক্লাবের কোনো নেতা মোহনদাস করমচাঁদ গান্ধী, জওহরলাল নেহেরু, আবুল কালাম আজাদ বলুন, যেই বলুন, কৃপলানি বলুন, কেউ কিন্তু জেলেতে গিয়ে ব্রিটিশের চাবুকের বাড়ি খায়নি, ঘানি টানেনি। তারা নিজেদের রক্ত দিয়ে ওই আন্দামান নিকোবরের জেলে দেশপ্রেমের কবিতা লিখে আসেনি। করেছিলেন সাভারকার, হিন্দু মহাসভার সাভারকার করেছিলেন। এই জন্যই তো সাভারকারের ওপরে এত রাগ বামপন্থীদের এবং কংগ্রেসীদের। কারণ দেখবেন সবসময় সাভারকারের ওপরে বামপন্থীদের আর কংগ্রেসীদের রাগ, কারণ কি? সাভারকার তো দেশকে উন্নতির পথে নিয়ে যেতে চেয়েছিলেন। সাভারকার অখণ্ড ভারতের কথা বলেছিলেন। সাভারকার বলেছিলেন কি, ভারতে যে থাকে সেই হিন্দু, সেই হিন্দুত্বের জাগরণ করতে গেছিলেন বলে, ভারতের উন্নয়ন করতে গেছিলেন বলে এই কংগ্রেস আর কমিউনিস্টদের সব থেকে বেশি রাগ। বলবে মুচলেখা, সেই মুচলেখার ইতিহাসে এখন আর ঢুকছি না, অনেক দীর্ঘায়িত হয়ে যাবে, অন্যদিকে চলে যাচ্ছি। তো অধীর রঞ্জন চৌধুরী আরেকটা কথা এখানে দেখুন কি বলছে, প্রকাশ্যে এরকম করে কেন গীতা পাঠ, এরকম করে আমি তো কোনোদিন দেখিনি। হ্যাঁ, গায়ে তো ছ্যাঁকা লেগেছে অধীরের, অধীরের গায়ে ছ্যাঁকা লেগেছে। কেন লেগেছে? ওই ঘরে ঘরে অধীরের মতন কুলাঙ্গারদের কি মানসিকতা, যে কুলাঙ্গারদের জন্য আজকে মুর্শিদাবাদে হিন্দু পার্সেন্টেজ 33 না 37% হয়ে গেছে, সংখ্যালঘু হিন্দু। এই কুলাঙ্গার অধীরের জন্যেই সংখ্যালঘু হিন্দু আজকে। কেন? ওই ঘরে ঘরে চায়রা ঘরে ঘরে বসে গীতা পাঠ করবে, আর ওই মাহমুদ গাজনির মতন, হ্যাঁ, বিন কাসেমের মতন, বাবরদের মতন জেহাদিরা, মরুদস্যুরা আবারও ভারতে আসবে আর এসে এই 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 গীতাগুলোকে ঠিক যেভাবে নালন্দা ইউনিভার্সিটির ওই ইয়েগুলোকে, বইগুলোকে আগুনে পুড়িয়ে ছারখার করা হয়েছিল, সেরকমভাবেই হিন্দু ঘরে বসে গীতা পাঠ করবে, কোনো প্রতিরোধ শক্তি হবে না। এই জিহাদিরা এসে আমাদেরকে কোতল করবে, হালাল করবে এবং তারপরে আমাদের গীতাগুলোকে নিয়ে আগুনে ছুঁড়ে ফেলে দেবে। ওই জন্যই অধীর বলে, কুলাঙ্গার অধীর বলবে যে হ্যাঁ হ্যাঁ, ঘরে বসে গীতা পাঠ, ঘরে বসে গীতা পাঠ, বাইরে কেন করছে? ভয় ভয়, অধীরের বিরাট ভয় লেগেছে। ওরে বাবা, হিন্দু শক্তিতে একত্রিত হচ্ছে।
হিন্দু তো আবার কৃষ্ণের বলে বলিয়ান হচ্ছে, পরিত্রাণায় সাধু নাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনাদায়ক সম্ভবামি যুগে যুগে। এই ধর্মে দীক্ষিত হয়ে হিন্দু বলিয়ান হচ্ছে। ওই যে গীতা, ওই যে ব্রিগেডে ওং উচ্চারণে পুরো ব্রিগেড কেঁপে উঠেছিল। অধীরের তো ভয় লাগছে। এইভাবে যদি মুর্শিদাবাদে, এইভাবে যদি বহরমপুরে হিন্দু যদি গীতার আদর্শে, শ্রীকৃষ্ণের পরিত্রাণায় সাধু নামের আদর্শে, ধর্ম সংস্থাপনাদায়ক সম্ভবামি যুগে যুগের আদর্শে যদি একত্রিত হয়ে ওং এর ধ্বনিতে বহরমপুরকে আবার তার পুনরায় তার ব্রহ্মপুরের রূপে নিয়ে আসে, সেই জন্যই তো অধীরের ভয়। বহরমপুর আবার যদি ব্রহ্মপুর হয়ে যায় এই গীতা পাঠে হিন্দুদের একত্রিত হওয়ার শক্তিতে, সেই জন্য বলছে না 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 না, গীতা পাঠ ঘরে হোক, গীতা পাঠ বাইরে হয় না। গীতা পাঠ বাইরে হলে ওটা সাম্প্রদায়িক একটা ইয়ে তকমা লাগিয়ে দাও, ওটাকে নির্বাচনী একটা প্রচার বলে দাও। এই হচ্ছে অধীরের চরিত্র। বিফিটিং রিপ্লাই দিন অধীর, এই অধীরকে। আর যাতে এইবার আর যেন অধীর পার্লামেন্টে না যেতে পারে, যাতে পার্লামেন্টে গিয়ে না বলতে পারে যে পুলওয়ামা অ্যাটাকের, পুলওয়ামাতে যে হয়েছিল, তারপরে যে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, এয়ার স্ট্রাইক হয়েছিল, তার প্রমাণ কোথায়, এইটা যাতে বলতে না পারে, এই সেনাবাহিনীকে যাতে এইভাবে কালিমালিপ্ত না করতে পারে, এই গীতাকে যাতে অপমান না করতে পারে। ও ব্রহ্মপুরবাসী, বহরমপুরবাসী না, ও ব্রহ্মপুরবাসী, বিফিটিং রিপ্লাই দাও এই অধীরকে, যাতে আর পার্লামেন্টে না যেতে পারে। ওর জামানত জব্দ করার দায়িত্ব কিন্তু ওখানে যারা আজকে গীতা পাঠ করছেন এবং তার সাথে যে শত শত হিন্দু আজকে ওখানে না থেকেও তারা যে ঘর থেকে ওঙ্কার ধ্বনি দিয়ে, শঙ্খধ্বনি দিয়ে শ্রীকৃষ্ণের বাণীতে মেতে উঠবেন, তারা সবাই একসাথে বলুন যে না, আমাদেরকে বহরমপুরকে ব্রহ্মপুরে আমাদের পরিবর্তিত করতে হবে। এবং তার জন্যে ওই অধীর, ওই কংগ্রেসের, ওই কংগ্রেস ক্লাবের, ওই অ্যালান অক্টেভিয়ান হিউমের যে অবৈধ পুত্র, এই অধীরকে বিফিটিং রিপ্লাই দিতে হবে। অধীর, ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব হবে। তুমি মস্তান হতে পারো, আমরাও কিন্তু হিন্দুত্বের রক্ষাকর্তা, আমাদের মধ্যে ক্ষাত্র শক্তি আছে। আমার ঠাকুর অস্ত্রধারী, আমার ঠাকুর যোদ্ধা। গীতা পাঠ হোক, অধীরের বাড়ির সামনে গিয়ে গীতা পাঠ করুন, দেখি ওর কত বড় ক্ষমতা, এই গীতা পাঠকে আটকে দেখা। বলছে আমি কি করব, তুমি কিচ্ছু করতে পারবে না অধীর, তোমার চোখের সামনে আজকে গীতা পাঠ হচ্ছে, আগামী দিনে বহরমপুর ব্রহ্মপুর হবে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। অধীর সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে। জয় ব্রহ্মপুর, জয় ব্রহ্মপুর, জয় বঙ্গ, জয় শশাঙ্ক।